আসসালামু আলাইকুম
এই ধরো,
বন্ধুরা, কুরবানির জন্য ছাগল কিনলাম। তো চলেন আমরা ছাগলটা আপনাদের দেখাই। এই হচ্ছে কুরবানীর ছাগল, একটু ভিডিও করে নিচ্ছি।
বাইরে এসো।
তো এই হচ্ছে কুরবানির যেখানে ছাগল আছে তাদের ছাগলের খামার হচ্ছে এই দেখেন। চলেন আমরা একটু দেখাই। অনেক ছোটখাটো জায়গা, যাক আলহামদুলিল্লাহ ভালো আছে। এটাও একটা ভালো ছাগল, এই ছাগলটাও আমরা নিতাম কিন্তু পরিস্থিতির কারণে নিতে পারি না। এই ছাগলটা অনেক সুন্দর। এর সাথে যে এরা দুটো বাচ্চা হয়েছিল, তার মধ্যে যে বাচ্চাটা লাল সেটা আমরা নিচে আমরা দেখাচ্ছি আপনাদের। এটাও আর কি কোরবানি দেওয়ার মতন সেম বয়স, 1.5 বছরের মতন বয়স। চলেন বন্ধুরা দেখে আমরা আমাদের ছাগলটা দেখাই আপনাদের। আচ্ছা, ধাড়ি ছাগল, এই দেখেন ধাড়ি ছাগলগুলো কেমন হয় দেখেন। এই দেখেন, এটা একটা ছোট খামার, একজন মহিলা আর কি এটা চালায়, তার কোনো স্বামী সন্তান কিছুই নাই, সেই আর কি এগুলো নিয়ন্ত্রণ করে। আর এই পাশ দিয়ে দেখাচ্ছি আপনাদের, এই দেখেন এই পাশ দিয়ে কিন্তু এটা কিন্তু একটা খাল। এখানে দেখেন প্রচুর পরিমাণে ঘাসও হচ্ছে। এই দেখেন এখানে আর কি পরিষ্কার করে এইগুলো সব এখানে ফেলাই দেয়। এই পান্তি পরে যখন জোয়ার আসে, এখন তো জোয়ার আছে, ফুল জোয়ার আছে, ফুল জোয়ারের সময় এগুলো সব ধুয়ে চলে যায় আর কি। চলেন দেখি আমাদের ছাগলটা কোথায় দেখি। এ সামিউল, ছাগল পছন্দ হয়েছে? এই লাল আচ্ছা কাকি, এখানে আরো অনেক ছাগল আছে আর কি। ছাগলের ঘর মানুষের ঘর সব একসাথে। আবার কিছু কবুতরও আছে দেখতেছি। কবুতর গুলো অবস্থা একটু শোচনীয় দেখতেছি। আবার বাচ্চাটা দেখতেছি, চোখে আবার কি হয়েছে। এগুলো সব গিরিবাজ কবুতর আর কি।
একবারই সব পাওয়া যায়, হাইডে মুরগি ছাগল মুরগি পাগল
হ্যাঁ, সবকিছুই পাওয়া যাচ্ছে। বিড়াল একটা দেখেন।
পাওয়া যায়।
হ্যাঁ চলেন কাকির সাথে একটু কথা বলি। কাকি, এ ছাগল তো কোরবানির জন্য এ করেছেন, তো ছাগলের বয়স টয়স কেমন হতে পারে কাকি? কোন
এক বছরের বেশি, 1.5 বছরের বেশি।
1 বছরের বেশি, 1.5 বছর হয়ে গে না?
হুম।
তো দড়ি কি আপনারা এটা দেবেন নাকি আমরা যেটা নিয়েছি ওইটা পরাই নেবো? ওইটা পরাই নেবেন না, এটা ভালো হবে না, আপনার দড়িটা একটু ছোট আছে দেখতে।
দেখি ভয় করছে,
ছাগল বেচলে দড়ি দিতে হয় না,
দেখি ভয় করছে।
তা সমস্যা নেই, আমরা দড়ি নিয়ে আসছি, আমরা দড়ি নেবো না, আপনাদের দড়ি আপনাদেরই থাক।
কালকে গোসল করিয়ে দিলাম আমি,
গোসল করাই দিছিলেন না কালকে?
কালকে দুইবার দিলাম, ওটা দিলাম।
কাকি বলতেছে গোসল করাই দিছে। আমরা দেখি ঈদের একদিন আগে আবার গোসল করাই দিবানি। এ কদিন আর এখন হালকা বৃষ্টি টিষ্টি হচ্ছে। হ্যাঁ, এই সকালবেলায় গোসল করে মানে দিয়ে আর কি, সকালবেলা তো সবাই গোসল করি নামাজ পড়তে যাবো।
তোমাকে বাসা কোনটা?
আমাদের বাসা সবকিছু আছে দেখতেছি এখানে।
সব পাওয়া। হাইডে মুরগি দিয়ে ছাগল দিয়ে বাচ্চা কাচ্চা সব তুলে নাও।
মোরগ নেই কাকি?
না,
মোরগ দরকার। দেখেন,
বাচ্চা কাচ্চা সব তুলে নেবে।
হ্যাঁ হ্যাঁ
যেমন জায়গায় দিয়েছি ছাগল কিনছি সব তুলে নেয়, ওগুলো বাড়িতে সব তুলে নেয়।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও ইউটিউবেও যাবে না, ফেসবুকেও যাবে না, সমস্যা হবে না। তো বন্ধুরা, আমরা ছাগলটা এবার একটু দড়ি পারেই আপনাদের সাথে আবার আসতেছি আর কি।